আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ছক্কা মারা বলে আহত সমর্থক আবেগ ঘন পোস্ট দিলেন তাওহীদ হৃদয়। শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের পথে বাংলাদেশের ইনিংসের বারোতম ওভারে ওয়ানিন্দু হাসারাঙ্গাকে তিনটি বলে তিনটি ছক্কা মারেন তাওহীদ হৃদয়, যেগুলো বাংলাদেশের জয়ের পথে রয়েছে গুরুত্বপূর্ণ অবদান। যদিও ছক্কার হ্যাটট্রিক করে পরের বলেই আউট হয়ে যান তিনি। সেই ছক্কার হ্যাটট্রিক গড়ার পথে হৃদয়ের মারা বলে গ্যালারিতে রক্ত ঝরেছে এক টাইগার সমর্থকের। আর এ নিয়েই ম্যাচ পরবর্তী সময়ে আবেগঘন একটি পোস্ট দিয়েছেন তাওহীদ হৃদয়। হাসারাঙ্গার বারোতম ওভারের দ্বিতীয় বলটি হৃদয় স্লগ সুইপে ডিপ স্কোয়ারের ওপর দিয়ে অষ্টআশি মিটারের একটি বিশাল ছক্কা হাঁকান। বলটি গ্যালারিতে থাকা এক বাংলাদেশি সমর্থক হাতে জমা করার চেষ্টা করেন, কিন্তু যুক্তরাষ্ট্র প্রবাসী সেই সমর্থক বল তালুবন্দি করতে ব্যর্থ হয়, ফলে বলটি গিয়ে তার পায়ে হিট করে। সঙ্গে সঙ্গে জখম হয়ে রক্ত জমাট বেঁধে যায় সেখানে। ম্যাচ চলাকালে বিষয়টি জানার কথা না তাওহীদ হৃদয়ের, কিন্তু ম্যাচ শেষ হতেই সেই ভক্ত সাংবাদিকদের সামনে বলতেই জানা যায় ঘটনাটি। জানা যায়, টাইগারদের জয়ের পর ম্যাচ শেষে সংবাদ মাধ্যমকে সে সমর্থক হেসে বলেন, আমি অনেক খুশি হয়েছি বাংলাদেশ জিতেছে, বাংলাদেশের ক্যাচ ধরতে পারিনি, ব্যথা পেয়েছি, কোনো ব্যাপার না। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ভিডিওটি। শনিবার ম্যাচের পর হোটেলে ফিরে তাওহীদ হৃদয় জানতে পারেন এই ঘটনাটি। এই ঘটনায় বেশ ভালোই আঘাত পেয়েছেন সেই সমর্থক, হাঁটুর নিচে রক্তের দাগও দেখা গেছে। ম্যাচ শেষে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এই সমর্থকের উদ্দেশ্যে একটি পোস্ট লিখেন বাংলাদেশি ব্যাটার তাওহীদ হৃদয়। লিখেন, ছবিগুলো একজন পাঠালো, আমার এখানে এখন মধ্যরাত, কয়েকটি ছবি মাথা থেকেই বের হচ্ছে না, আমার জন্য কারো রক্ত ঝরল এটা ভাবতেই খারাপ লাগছে। তারপর অচেনা সমর্থকের উদ্দেশ্যে তাওহীদ হৃদয় লিখেন, প্রিয় ভাই আমার, আমি জানি না আপনি কে, শুধু জানি আপনার পরিহিত টি শার্টের বুকে বাংলাদেশের মানচিত্র ছিল। আমার মারা ছয় অজান্তেই গিয়ে আপনার পায়ে আঘাত করেছে। আপনি হয়তো হাসি মুখে এই বিষয়টি বলেছেন, কিন্তু একটি সজোরে আসা বলের আঘাত কতটা ভোগায় তা আমাদের থেকে কেই বা ভালো জানে। বাংলাদেশকে সমর্থন দিতে ডালাসের গ্র্যান্ড প্রেইরি ভিউতে যাওয়া সেই সমর্থককে বুকে নিতে চান হৃদয়। লিখেছেন, কখনো দেখা হলে আমাকে বুকে জড়িয়ে নিয়েন, মাথায় হাত বুলিয়ে দিয়েন, আপনার কষ্টে আপনার এই ছোট ভাই ব্যথিত। সুপ্রিয় দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপের প্রতিটি ম্যাচের খবর জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।